ঢাকায় থেকে কেকের জন্য কিছু কেক বক্স নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ঢাকায় কিছু মিনি জার কেক বক্সের অর্ডার করেছিলাম, তো চলে আসছে। কুরিয়ার থেকে ফোন আসছিল যে আপনার পার্সেল চলে আসছে, এসে নিয়ে যান। তো এই তো সেইগুলি আনার জন্য যাচ্ছি। তো ওখানে যেতে ভ্যানে যেতে হয়, আমাদের বাড়ি থেকে ওই বাজারের দিকে যেতে হলে ভ্যানে যেতে হয়। আর যে গাড়িগুলো দেখছেন সেগুলো অনেক দূরে যায়, দূরে থেকে আসে এবং দূরে যায়, আর আমাদের ভ্যানে যাতায়াত করতে হয়। তো যেতে যেতে মনে হলো একটু ভিডিও করি, তাহলে আপনাদের সাথে শেয়ার করা যাবে। আমাদের উল্লাপাড়া বাজারে কিছু অংশ দেখানো যাবে। তো পুরোটা দেখাতে পারবো না, কারণ সময় নাই। আস্তে আস্তে মাগরিবের নামাজ পার হয়ে গেছিলো। তো এই তো এটা হচ্ছে আমাদের উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড। এখানে দুটো হাই রোড আছে। এখান থেকে আগে বাসে ওঠা হতো, কিন্তু এখন বাস স্ট্যান্ডটা অন্যদিকে সরিয়ে নিয়েছে। তো বাম পাশে একটা ওভারব্রিজ আছে বাচ্চাদের জন্য, কারণ রাস্তা পারাপার হতে সমস্যা হয়, রিক্সে হয়, সেই জন্য ওভারব্রিজ দিয়েছে। ওখান দিয়ে বাচ্চারা যাতায়াত করে, স্কুল কলেজে যায়। তো এই তো এখন মূল বাজারের দিকে যাচ্ছি। তো আমাদের এই উল্লাপাড়া এই তো চলে আসছি আমি আমার কুরিয়ার সার্ভিসে চলে আসলাম, কুরিয়ার সার্ভিসের অফিসে চলে আসলাম। এই তো পার্সেলটা নিতে কিছু নিয়ম আছে, তো সেই নিয়মগুলো কমপ্লিট করছি। তো আমাদের উল্লাপাড়ায় স্কুল, কলেজ এবং এই কুরিয়ার সার্ভিসের কুরিয়ার অফিসের সামনেই হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, কলেজ অ্যান্ড জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই তো আমার পার্সেল, এখানে 1000 piece mini jar cake box আছে। তো পাশে কাজ করছিল, সেখান থেকে একটা ভিডিও করলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, এই তো রওনা হলাম।
তো আমাদের পুরো মার্কেটটা দেখাতে পারলাম না, মেইন মার্কেট ভিতরের দিকে ওখানে সব ধরনের দোকান আছে। তো এখন দেখানো সম্ভব হলো না। এই তো বাড়িতে চলে আসলাম, এখন বস্তার মুখটা খুলছি। এই তো মিনি জার কেক বক্স, আমি যে কেকগুলো বানাই মিনি জার কেক, সেই বক্স এগুলো। তো এক একটা রোলে আছে 50 পিস করে, এখানে 1000 পিস আছে। তো ভিডিওটি কেমন হলো বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো এগুলো হচ্ছে বক্সের ঢাকনা, ঢাকনাগুলো আলাদা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ কেকের বক্সগুলো অনেক ভালো, বক্সের সাথে ঢাকনাগুলো একদম পারফেক্ট। এর আগে নিয়েছিলাম অন্য জায়গায় থেকে, ঢাকনাগুলো খুলে আসতো একটু নড়াচড়া হলে, তো এগুলো একদম আটকে থাকে। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।